গেলে আমরা যারা পেরিফেরিতে বলেন বা ঢাকার বাইরে আছি, আমরা যখন অধিদপ্তরে যাব, আমরা যেন একটি welcome সুন্দর welcome পূর্ণ একটি আচরণ পাই, আমাদেরকে যেন অপমান না করা হয়, আমরা যেন অপদস্থ না হই। আর কেউ যেন না বলতে পারে নার্সরা ছোট চাকরি করে, আর কেউ যেন না বলতে পারে নার্সদের নার্সদেরকে সেকেন্ড ক্লাস দিয়ে সরকার ভুল করেছে। আমরা আজকে প্রমাণ করে দিতে চাই, আমরা এটার মাধ্যমে প্রমাণ করতে চাই নার্সদেরকে মর্যাদা দিতে হবে। যেখানে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য অনেক স্বাস্থ্য সংস্থা নার্সদের এই সেবামূলক কার্যক্রমকে নোবেল প্রফেশন হিসেবে মূল্যায়ন করেছে, সেখানে মাকসুদা নূরের কোন অধিকার আছে সে আমাদেরকে ছোট করে কথা বলে? আমরা এই বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম এবং সেই সাথে আমরা জোর দাবি দাবা জানাচ্ছি আমাদের নার্সিং ও মিডওয়াইফারি দপ্তরের আমাদের মহাপরিচালক এবং অন্যান্য পরিচালকের পদগুলো থেকে প্রশাসনিক আমলাদেরকে সরিয়ে আমাদের নার্সিং এর যোগ্য, দক্ষ, উচ্চ শিক্ষিত কর্মকর্তাদেরকে দুই হাজার ষোলো সাল এর নিয়োগ বিধিমালা অনুযায়ী পদায়ন করা সম্ভব। এবং আজ পর্যন্ত দুই হাজার ষোলো সালে দুঃখের সাথে আরো একটি কথা বলতে হয়, দুই হাজার ষোলো সালে আমাদের নিয়োগ বিধিমালা প্রদান করা হয়েছে, কিন্তু আমাদের এই প্রণয়ন করা হলেও এটা বাস্তবায়ন দেখতে পাইনি। আজকে দুই হাজার চব্বিশ, এই আট বছরেও এটা বাস্তবায়ন হয়নি। যদি আজকে আট বছরেও এই পদায়নটা বাস্তবায়ন হয়ে যেত, তাহলে আজকে মাকসুদা নূর থাকতো না, আজকে আমাদের এখানে আমাদের কোনো নার্সিং কর্মকর্তা থাকতেন। তাই আমি আজকে সকলকে বলতে চাই, আমাদের দুই হাজার ষোলো সালের যে নিয়োগ বিধি